নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। রোজ রোজ একঘেয়েমি রান্না ভালো লাগে না, তাই কালকে ফ্রিজে যা সবজি ছিল সব নিলাম আর বানিয়ে ফেললাম দারুণ টেস্টি একটা রেসিপি। খুব অল্প উপকরণ দিয়ে, খুব অল্প সবজি দিয়ে এবং খুব তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, খেয়ে সবাই প্রশংসা না করে থাকতে পারবে না। রুটি ভাত দুটোতেই খুবই ভালো লাগবে এবং ফাটাফাটি মুখের জল চলে আসবে। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির যে ডাঁটা অংশটা আমরা ফেলে দিই, সেই ডাঁটা অংশ দিয়ে সবজিটা বানাবো আমি। তো সেই ডাঁটাগুলো নিয়ে নিলাম। ডাঁটার সাথে আমি ডাঁটাগুলো ভালো নরম নরম ডাঁটাগুলো কেটে নেবেন। তার সাথে দেবো গাজর, আলু, টমাটার আর কিছু পেঁয়াজ দেবো। এই উপকরণ দেবো, এর বেশি কিছু দেবো না। তো আমি প্রথমে তেলটা গরম হয়ে গেছে, তেলেতে অল্প জিরে দিয়ে দিলাম। জিরে দেওয়া হালকা ভাজা হয়ে যাবে, তো তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি আগে থাকতে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলো আমি ভালো করে ভালোভাবে একটু একটু হালকা ভেজে নেব। তখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেটা আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা সবজি খেয়ে দেবেন, খুবই টেস্টি লাগে এবং শরীরের পক্ষে খুবই উপকারী। তো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর গাজর, আলু সব দিয়ে ভালোভাবে এবারে এটা আমি নেড়ে নেড়ে চেড়ে তো ভালোভাবে এটা আমি একটু চাপা দিয়ে নাড়তে হবে। যে জল ফল কিছু দিতে হবে না, এটা এমনি শুকা শুকা বানাবেন তো খুবই ভালো লাগবে, জল দিতে হবে না। একটু চাপা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজবেন। আর এর সাথে অল্প দিয়ে দেবো নুন, হলদি আর লঙ্কা। লঙ্কা গুঁড়ো অল্প দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা সবজি হচ্ছে তো, তাই আমি লঙ্কা গুঁড়োটা অল্প দেবো। দিয়ে আমি ভালোভাবে নেড়ে এটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। দেখুন সবজির কালারটা কেমন আসছে। এবার এতে দিয়ে দেবো টমাটোর। টমাটোর যে কেটে রেখেছিলাম টমাটোরগুলো দিয়ে দেবো। বেশি বেশি ছোটো কুচি করবো না, যেমন আলু গাজর কেটেছি সেই রকমই সব কেটে একই সাইজ হিসেবে কাটতে হবে। আর দিয়ে দেবো কালো সর্ষে। কালো সর্ষে আমি এখানে বেটে রেখে দেবো। এতে কালো সর্ষে দিলে টেস্টটা খুবই দুগুণা হয়ে যায়। কালো সর্ষে দিয়ে ভালোভাবে আমি চাপা দিয়ে একটু ভাপিয়ে নেব এবং এতে দিয়ে দেবো সর্ষের তেল। যখন সবজিটা হয়ে যাবে তখন কাঁচা সর্ষের তেল দিতে হবে, সেটা দিলে টেস্টটা আরও দুগুণা বেড়ে যাবে। তো নামাবার আগে আমি কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে উপরটা ছিটিয়ে দেবো। ছিটিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে এটা আমি সবজিটা আমি পরিবেশন করব। সবজিটা আমার রেডি হয়ে গেছে, তো এবার আমি পরিবেশন করব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা সাপোর্ট করবেন এবং এরকম সিম্পল রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খেতেও খুব সুস্বাদু, রুটি ভাত দুটোতেই আপনারা খেতে পারেন। অবশ্যই বানাবেন এবং কমেন্ট করে জানাবেন সবজিটা কেমন হয়েছে।
খেতেও খুব সুস্বাদু। একবার বানিয়ে খাবেন বন্ধুরা, যখন সবজি থাকবে না তখন ফুলকপির ডাঁটা দিয়ে বানাবেন, ফুলকপির ডাঁটি ফেলবেন না, নরম নরম ডাঁটা দিয়েও খেতে খুব সুস্বাদু লাগে। বানিয়ে নিয়ে।